তাফসিরে রাসূল বলেন, আব্দুল্লাহ ইবনে তামের শাহাদত বরণ করেছেন, নিজের জীবন দিয়ে গিয়েছেন দ্বীনের জন্য, আল্লাহ তাআলার জন্য। পাশে থাকা সমস্ত অগ্নি পূজারী এবং মূর্তি পূজারী যেগুলো ছিল সবগুলো দেখলো জীবন দেয় তো ধর্ম দেয় না, জীবন দেয় তো রবকে ছাড়ে না। নিশ্চিত এই রবটাই আসল রব, যে মৃত্যু মানতে রাজি কিন্তু রবকে ছাড়তে রাজি না। যাকে মানুষ মারতে চাইলে মারতে পারে না, রব তাকে বাঁচিয়ে দেয়। যে চাইলে নিজে আবার রবের নামে জীবন দিয়ে দেয়। পাশে থাকা সবগুলো মানুষ আব্দুল্লাহ ইবনে তামেরের শাহাদাতের সাথে সাথেই সবগুলো মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। প্রত্যেকের জবান থেকে উচ্চারিত হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলা নেই আল্লাহ ছাড়া, কোনো ইলা নেই আল্লাহ ছাড়া। বাদশার আবারও মাথা গরম, এটাকে মারতে চাইলাম যে ধর্মকে ঠেকানোর জন্য, একটা মারছি তো এখন শত শত হাজারো হাজার দেখি নতুন করে হলো। বাদশার মাথা গরম, তিনি চিন্তা করলেন সবগুলাকেই হত্যা করব। বিশাল আগুন প্রজ্বলিত করলেন, আগুনের মধ্যে একে একে ছাড়ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক পর্যায়ে একজন মহিলা আসলো, মহিলার কোলে একজন বাচ্চা আছে। প্রত্যেককে ছাড়ার আগে কিন্তু বলছে ধর্ম ছাড়ো, ছাড়লে বেঁচে যাবে। মহিলাকে বলছে ধর্ম ছাড়ো, না হলে সন্তান সহ মারবে। মহিলা বলছে কশিন কালেও না, সন্তানটাকে আগুনে ফেলে দেওয়া হলো। সন্তান আগুনে পড়ে থেকে বলছে, মা যেটার উপরে আছো সত্যের উপরে আছো, আনতা আলাল হাক্কি, আপনি সত্যের উপরে আছেন, সুতরাং ছাড়বেন না, ধর্ম কিন্তু ছাড়বেন না, রবকে ছাড়বেন না। মহিলাও জীবন দিয়ে দিল। পরবর্তী কাহিনী আল্লাহ তাআলা যে বলেছেন ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক, তাদের জন্য জাহান্নামের শাস্তি তো রয়েছে, তদুপরি তাদের জন্য আগুনের শাস্তি রয়েছে। এতক্ষণ পর্যন্ত যাদেরকে জ্বালানো হয়েছে, কোথায় জ্বালিয়েছে? আগুনের মধ্যে জ্বালিয়েছে। মুফাসসিরিনে কেরাম বলেন, যাদেরকে আগুনে ফেলা হয়েছে প্রত্যেকের জান আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনে পড়ার আগেই উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলমান সবগুলো যখন তারা হত্যা করে ফেললো, এবার আগুনের তেজ বেড়ে গেল। এই আগুন আর এখন আর সেই খন্দকের মধ্যে, সেই খালের মধ্যে নাই যেখানে আগুন জ্বালিয়েছিল মুসলমানদেরকে হত্যা করার জন্য, আগুন উপরে চলে আসলো। সুবহানাল্লাহ। ওয়ালাহুম আযাবুল হারিক, তদুপরি আগুনের শাস্তি দিয়ে রয়েছে। জু নাওয়াজ সহ বাচ্চা সহ যারা এই পাশে বসে বসে মুসলমানদেরকে হত্যা করে আনন্দ উপভোগ করছিল, সবকটাকেই সে আগুনে গ্রাস করেছে। সুবহানাল্লাহ। আপনি ভাবছেন বিশ্বজুড়ে মুসলমানরা মার খাচ্ছে, মার খাচ্ছে, কিন্তু এটা মার খাওয়াই।